Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের second semester major 2 Bengali paper যে রয়েছে সেখান থেকে তোমাদের যে বৈষ্ণব পদাবলী যে টপিকটা আছে সেই বৈষ্ণব পদাবলী থেকে আজ একটি পদ নিয়ে আমি আলোচনা করব। আজ তোমাদের সঙ্গে আমি যেই পদটি নিয়ে আলোচনা করব, এটা আমার প্রথম ক্লাস তোমাদের এই সেমিস্টারে। আজ যেই আমি পদটি নিয়ে আলোচনা করব অবশ্যই সেটা তোমরা দেখবে। দেখো স্ক্রিনে দেওয়াই আছে, কণ্টক গাড়ি কমল সমপদতল, বৈষ্ণব পদাবলীর এটা একটি পদ। এই পদটা নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি কিন্তু তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তো চলো আমি আলোচনা শুরু করছি। দেখো প্রথমেই বলি, কণ্টক গাড়ি কমল সমপদতল, এই পদটা হচ্ছে এটা দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে। এখানে সম্পূর্ণ যে পদটা যে রয়েছে এই বৈষ্ণব পদাবলীর এই পদটা নিয়ে সম্পূর্ণ কিন্তু এখানে আছে। এটা আমি আগে তোমাদেরকে পড়ে বুঝিয়ে দেবো। তোমাদের যে কোনো কোশ্চেন, যখন কোনো বৈষ্ণব পদাবলী থেকে কোশ্চেন আসবে তোমরা এইভাবে পড়বে। মানে প্রথমে তোমাদের সেই পদটা দিয়ে দিবে, বলবে এটা কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, আর এই পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। তোমাদের কোশ্চেন কিন্তু এইভাবে আসে প্রত্যেকটা বৈষ্ণব পদাবলী থেকে। তো এখানে আমি সম্পূর্ণ পদটা দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে পদও কিন্তু দিয়ে দেয়, কিন্তু বেশিরভাগই একটা পদের এই প্রথম যে লাইনটা আছে এই লাইনটা দিয়ে দেবে আর বলবে কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, আর পদটির ভাব সংক্ষেপ কিন্তু চাইবে। সেটা নিয়ে আমি পরে বলবো। আমি আগে একটু পদটা নিয়ে তোমাদেরকে বুঝিয়ে নিই। দেখো আমরা দেখব এই যে কণ্টক গাড়ি কমল সমপদতল, এই পদটা যে রয়েছে, সবার প্রথমে আমরা জানবো এই পদটা হচ্ছে গোবিন্দ দাস কবিরাজের রচিত অভিসারী পর্যায়ের পদ, ঠিক আছে। এই পদটা আমরা দেখব গোবিন্দ দাস যে রয়েছে, গোবিন্দ দাস কবিরাজ, সেই কবির রচিত অভিসারী পর্যায়ের পদ। প্রথমে বলি অভিসারী পর্যায়ের পদ বলতে সেই পদকে বোঝানো হয় যখন আমরা দেখব বৈষ্ণব পদাবলীর মধ্যে যখন নায়ক নায়িকা যে রয়েছে, মানে শ্রীকৃষ্ণ আর শ্রীমতী রাধা যে রয়েছে তাদের সঙ্গে যে দেখা, ঠিক আছে, মানে পরমাত্মা, প্রথমে পরমাত্মা আমরা বলি ভগবান শ্রীকৃষ্ণকে, তার সঙ্গে যে জীবাত্মা রয়েছে শ্রীমতী রাধা, তাদের সঙ্গে যে মিলন বা সাক্ষাৎ হওয়ার যে আগের পর্বটা, মানে সেই দেখা করার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু আমরা দেখব ওই পদগুলির, অভিসারী পদগুলির মধ্যে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। মানে ভক্তের সঙ্গে ভগবানের মিল, তার আগে যে ভক্তের সঙ্গে ভগবানের মিলের আগে যে তাদের যে পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় সেই সমস্ত যে প্রস্তুতি নেওয়া, সেটা কিন্তু আমরা দেখব এই পদগুলির মধ্যে আলোচনা করে বুঝে দেওয়া হয়েছে। তো প্রথমে আমি বলেছি তোমাদের এই পদটা যে রয়েছে, আমি আলোচনার আগে বলি, এই যে পদটা যে রয়েছে এই পদটা এখানে বলছে এটা গোবিন্দ দাসের রচিত অভিসারী কিন্তু পর্যায়ের পদ আমরা দেখব। দেখো এবার আমি একটু আগে পদটা নিয়ে বলে দিই যে অভিসারী প্রথমে বলেছি, অভিসারী মানে কি বুঝিয়েছে, মানে যখন নায়ক নায়িকা দেখা হওয়ার যে আগের মুহূর্তের যে প্রস্তুতি নায়িকা নেয়, মানে শ্রীমতী রাধা যে নিচ্ছে, সেই পদটাকে কিন্তু বোঝানো হয়েছে। দেখো কি বলছে, কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি চিরহি ঝাঁপি। মানে বলছে কণ্টক গাড়ি, মানে এখানে যে কণ্টক শব্দের অর্থ হচ্ছিল কাটা আর গাড়ি শব্দের অর্থ হলো পা। আমরা দেখব এই যে না গাড়ি শব্দের অর্থ সরি গাড়ি শব্দের অর্থ হচ্ছিল পুতা। আমরা দেখবো পায়ে কি হচ্ছে, পুঁতছে। কি পুঁতছে বলছে কমল সমপদতল, মানে এই যে শ্রীমতী রাধা যে রয়েছে কৃষ্ণের সঙ্গে দেখা করার আগে, কৃষ্ণের সঙ্গে দেখা করার আগের মুহূর্তে সে প্রস্তুতি নিচ্ছে। রাধারানীর যে শ্রীমতী রাধার যে হচ্ছে পা যে রয়েছে সেটা পদ্মের মতো কমল, সেই পদ্মের মতো কমল পায়ে সে কি করছে, কাঁটা দিচ্ছে। তার কারণ কি, সে যখন বন জঙ্গল দিয়ে দেখতে যাবে, শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, তখন কি হতে পারে, তখন রাস্তার মধ্যে কিন্তু কাঁটা পড়ে থাকতে পারে। সেই কারণে প্রস্তুতি কিন্তু সে আগের থেকে নিচ্ছে। তাই বলছে তার সেই কমল সমপদ পায়ে মানে চরণে সে কি করছে, সে কাঁটা পুঁতে কিন্তু আর কি প্রস্তুতি নিচ্ছে। তারপরে কি বলছে, গাগরি বাড়ি ঢাড়ি করি পিচ্ছল চলিতেহি অঙ্গুরি চাপি। মানে পথের মধ্যে সে কি করছে বলতো, রাস্তায় পথের মধ্যে সে জল ঢেলে দিচ্ছে। জল ঢেলে পথ কি করছে, পিচ্ছল করে দিচ্ছে। কেন? সে যদি বন দিয়ে যায় সেখানে জল পিচ্ছল পথ থাকতে পারে, সেখানে সে উষ্টা খেয়ে যেতে পারে, উষ্টা খেয়ে তার সেখানে যে তার ভগবানের সঙ্গে দেখা করার যে কথা সেটা তার বাধা পড়তে পারে সেই দেখার মাধ্যমে, ঠিক আছে। তো এই কারণে প্রস্তুতির জন্য কিন্তু সে আগের থেকেই প্রস্তুতি নিচ্ছে যে তার পথ যদি পিচ্ছল হয় তাও যে সাথে সেখানে যাতে সে চলতে পারে। দেখো সেটাই বলছে মাধব তুয়া অভিসারক লাগি। দেখো এখানে বলছে মাধব তুয়া অভিসারক লাগি দুস্তর পন্থ গমন ধ্বনি সাধহে মন্দিরে যামিনী জাগি। মানে মাধব, এখানে শ্রীমতী বলছে, শ্রীমতী রাধা বলছে যে মাধব তোমার সঙ্গে দেখা করার জন্য আমি কঠিন থেকে কঠিনতম পরীক্ষা কিন্তু দিচ্ছি, একমাত্র তোমার সঙ্গে দেখা করব বলে। তাই বলছে দুস্তর পন্থ মানে কঠিন পথ, কঠিন পথ আমি অতিক্রম করতে রাজি, তোমার সঙ্গে আমি দেখা করব বলে। মানে ভক্তের সঙ্গে যে ভগবানের মিল, সেই মিলটারই সেই আকুতি কিন্তু এখানে তুলে ধরেছে এই পদটির মাধ্যমে। কি বলছে, করযুগে নয়ন মুদি চলু ভামিনী তিমির পরাণক আসে কর কঙ্কর পণ ফণি মুখ বন্ধন শিখই ভুজক গুরু পাশে। কি বলেছে, গুরুজন বচন বধির সমমানি আনো শুনি কহ আনো শুনি কহ আনো পরিজনে বচনে মুগ্ধি সম হাসায় গোবিন্দ দাস প্রমাণ। আর কি আমরা এখানে দেখব এই পদটার মধ্যে যে আমি পদটা যে বললাম গোবিন্দ দাস পরমাণু, ঠিক আছে। আমরা দেখব যখনই এই যে কোনো পদ থাকে বৈষ্ণব পদাবলী শেষে কিন্তু কোন কবির রচিত সেই পদটার মধ্যে কিন্তু সে তার নামটা উল্লেখ করে দেয়। তো বলছে এই যে এই সমস্ত ঘটনা, এটা সমস্ত ঘটনার কি প্রমাণ, মানে শ্রীমতী রাধা যে রয়েছে সে কৃষ্ণের সঙ্গে যে দেখা করতে যাবে, মানে গুরুজনরা তাকে বিভিন্নভাবে বোঝাচ্ছে কিন্তু সেটাও কিন্তু সে কানে দিচ্ছে না, ঠিক আছে। গুরুজনদের কথাও কিন্তু সে অবহেলা করছে। তো এতক্ষণ যে পদটা নিয়ে বললাম, এখন তোমরা অ্যান্সারে যেভাবে আসবে তোমরা লিখবে। আরও আমি ভাব বিষয়বস্তুটা আমি আরও ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এতক্ষণ আমি পদ নিয়ে বললাম, প্রথমেই বলেছি এই পদটা হচ্ছে গোবিন্দ দাস কবিরাজের রচিত অভিসারী পর্যায়ের পদ। তো এই পদটার মধ্যে কি বোঝানো হলো আমরা দেখব। এই যে পদটি রয়েছে ভাব সংক্ষেপে আমরা বুঝতে পারবো যে কবি অভিসারিকা রাধার শ্রীকৃষ্ণ সাধনার বর্ণনা কিন্তু দিয়েছেন। আমরা দেখব এই যে পদটা যে রয়েছে, এই পদটার মধ্যে যে কবি রয়েছে গোবিন্দ দাস, তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে যে শ্রীকৃষ্ণ সাধনা মানে কৃষ্ণকে যে সাধনা করা, ঠিক আছে, একটা ভগবানকে পাওয়ার জন্য যে সাধনা করা হয় সেই সাধনার যে বিভিন্ন প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এখানে কবি বর্ণনা দিয়েছেন এই পদটির মাধ্যমে। কি বলছে, রাধা অভিসারে যাওয়ার পূর্বে নানাবিধ প্রস্তুতি কিন্তু নিচ্ছেন। আমি বললাম, প্রথমে বলেছি মানে সে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, ঠিক আছে, সে অভিসারী পথে যাওয়ার জন্য কিন্তু সে বিভিন্ন ধরনের প্রস্তুতি নিচ্ছেন। কি বলছেন, যেমন ধরো তিনি কাঁটা পুঁতে তার পদ্মের মতো পা দুটিকে ফেলে পথ চলার অভ্যাস করছেন। আমি প্রথমে বললাম, মানে পদটির মধ্যে কিন্তু আলোচনা করেছি আমি। সে কি করছে, পায়ের নিচে কাঁটা দিয়ে দিচ্ছে তার পদ্মের মতো কোমল পায়ের মধ্যে, ঠিক আছে, মানে রাস্তায় যদি কাঁটা পড়ে সেটাতে তার যেতে বাধা হয়ে যেতে পারে, বাধা হয়ে দাঁড়াতে পারে সেই কাঁটা, সেই কারণে কিন্তু সে প্রস্তুতি নিচ্ছেন। কারণ পথ কণ্ঠকীর্ণ কিন্তু হওয়াই স্বাভাবিক, মানে বনে জঙ্গলে জঙ্গল দিয়ে যেহেতু যাবে সেখানে রাস্তায় কিন্তু কাঁটা থাকায় সেটা কিন্তু স্বাভাবিক। তো কি বলেছে, রাধা পায়ের নুপুর ছিন্ন বস্ত্রে ঢোকাচ্ছেন এবং যাতে হাঁটার সময় শব্দ না হয়। এই যে পথটা যে এর আগে বললাম, সে কি করছে, তার ছিন্ন বস্ত্র মানে ছিন্ন কাপড় দিয়ে কিন্তু তার পায়ের নুপুরটাকে বেঁধে দিচ্ছে, মানে ঢেকে দিচ্ছে। কেন? যদি মানে আর টিপে টিপে হাঁটছে, কি কারণে? সে যদি যায়, যাওয়ার সময় যদি তার পায়ের আওয়াজ কেউ শুনে নেয়, কোনো গুরুজন বা কেউ যদি শুনে নেয়, তাহলে তার কি যাওয়াটা কিন্তু না যাওয়া আর কি, যাওয়ার মধ্যে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। সেই কারণে সে কি করছে, তার নুপুরে হাঁটার সময় কি করছে, বস্ত্র দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছে যাতে নুপুরের আওয়াজ না হয়। কারণ শব্দ হলে কি হবে, গুরুজনদের দৃষ্টি এড়িয়ে কিন্তু অভিসারে যাওয়া রাধার পক্ষে সম্ভব হবে না। যদি কেউ এই শব্দ শুনে নেয়, তার পায়ের আওয়াজের শব্দ, তার নুপুরের শব্দ শ্রীমতী রাধার, ঠিক আছে, তাহলে কিন্তু তাকে আর গুরুজনরা যেতে দিবে না, ঠিক আছে। তো কি বলছে, কারণ তাকে বর্ষাকালে পিচ্ছিল পথে অভিসারীতে যেতে হবে, মানে বর্ষাকাল যেহেতু বৃষ্টি পড়বে, এখানে সেখানে পথও পিচ্ছল হতে পারে, সেই পিচ্ছল পথে কিন্তু তাকে যেতে হবে। কি বলছে, হে মাধব, তোমার কাছে অভিসারে যাওয়ার জন্য দুস্তর পথ অতিক্রম করার সাধনা আমি সারা রাত মন্দিরে কিন্তু জেগে করছি। মানে তোমার সঙ্গে যে আমি যাব, মানে এই সমস্ত প্রস্তুতি, সে কখনো তার নুপুর বেঁধে দিচ্ছে, তার সঙ্গে তার পায়ে কখনো কাঁটা গুঁজে দিচ্ছে, এই সমস্ত প্রস্তুতি কিন্তু সে রাত্রে জেগে জেগে মানে সাধনা, এই সমস্ত প্রস্তুতি নিচ্ছে যে এরপরে যখন কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, সে তার ভগবানের সঙ্গে দেখা করতে যাবে, তখন যাতে কোনো বাধা না থাকতে পারে, আর যদি বাধাও থাকে পথে, সেই বাধা যাতে সে অতিক্রম করতে পারে। দেখো সেটাই বলছে যে মাধব, তোমার সঙ্গে একমাত্র দেখা করার জন্য, শ্রীমতী রাধা বলছে তোমার সঙ্গে দেখা করার জন্য আমি এই সারা রাত ভরে মন্দিরে জেগে কি করছি, সাধনা করছি। কি বলছে যে আমি দুই হাতে চোখ ঢেকে পথ চলার অভ্যাস করছি, মানে চোখ ঢেকে দিচ্ছে। কারণ কি? তার কারণ হচ্ছে যখন জঙ্গল দিয়ে যাবে, জঙ্গলের রাস্তা কি অন্ধকার হতে পারে, সে না দেখতে পারে, সেই কারণে কি করছে যে তার চোখ যে রয়েছে, চোখে কিন্তু তার হাত দুটো দিয়ে ঢেকে দিচ্ছে, মানে সে যাতে অন্ধকারেও হাঁটতে পারে। তারপরে কি বলেছে, নইলে অন্ধকার পথে চলবো কেমন করে। রাধার হাতের কঙ্কন সাপের ওঝার কাছে বাধা দিয়ে সাপকে কিন্তু বশ করার বিদ্যা অর্জন করেছে। দেখো মানে কি না করছে এখানে, এটা কিন্তু একটা ভক্তি, ভক্তের যে সাধনা ভগবানকে পাওয়ার, সেটার কিন্তু এখানে পদটির মাধ্যমে কিন্তু তুলে ধরেছে। রাধা কি করেছে, নিজের হাতের যে কঙ্কন থাকে সে কঙ্কন কিন্তু সে বিক্রি করে দিয়েছে। কি কারণে? রাস্তায় যদি সাপ থাকে, সাপ যদি তাকে কেটে দেয়, ঠিক আছে, তাকে কাটে, সাপ যদি কামড় দেয়, তো তখন কি হয়, তার কিন্তু যাওয়ায় কিন্তু বাধা হতে পারে সেটা। সেই কারণে সাপকে যে বশ করবে সে, ঠিক আছে, তার রাস্তায় যাতে যেতে বাধা না দেয়, সেই কারণে কিন্তু সে কি করেছে যে যারা সাপকে বশ করে, সে ওঝার কাছে কিন্তু সে তার হাতের কঙ্কন দিয়ে কিন্তু সাপকে বশ করার যে বিদ্যাটা, সেই বিদ্যাটা কিন্তু সে শিখে নিয়েছে। তারপরে কি বলছে, গুরুজনদের কথায় রাধা বধির মতো আচরণ করে। বলছে এই কথা শুনে আর এক কথার কিন্তু উত্তর দেন, মানে একটা কথা শুনে মানে বধির মতো আচরণ করে, অবহেলা করে, ঠিক আছে, মানে শুনেও না শোনার ভান করে, এক কথা শোনে আবার কিন্তু অন্য কথার উত্তর দেয়, এরকম করে আর কি শ্রীমতী রাধা। কি বলছে, পরিজনদের কথায় তিনি বোকার মতো হাসেন। মানে যারা গুরুজনরা আছে, যারা তাদেরকে কথাগুলো বলে, যখন কথা শোনে তখন কি করে, সে বোকার মতো কিন্তু হাসতে থাকে। কি বলছে, মানে কারো কথায় কিন্তু শ্রীমতী রাধা যে রয়েছে কান দেয় না। কি বলছে, গোবিন্দ দাস এইসবের কিন্তু নিজে সাক্ষী, মানে পদটা শেষে বলেছে এই সমস্ত ঘটনার সাক্ষী হচ্ছে কবি গোবিন্দ দাস, ঠিক আছে। তো আজকে এই যে পদটা ছিল অভিসারী পদ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.